হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম রেডিসন ব্লুতে একদিন জমজমাট মেলা ছিল। এই মেলা উপলক্ষে আপনাদের জন্য মজার এই ব্লগটি নিয়ে এসেছি। আশা করছি আপনাদেরও বেশ ভালো লাগবে। আপনাদের যদি আমার এই ভিডিওগুলো এতটুকু ভালো লেগে থাকে, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর মিষ্টি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার এই ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে ইনশাল্লাহ উৎসাহিত হয়ে আগামীতে আরও বেশি বেশি ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চলে আসব। তো আমরা অলরেডি চলে এসেছি, আমি ছিলাম এবং আমার এক বান্ধবী ছিল। তো এখানে এসে দেখতে পাচ্ছেন বাহিরে ব্যানার লাগানো আছে, কারা কারা এখানে আসবেন এবং কারা মেলা দিয়েছেন সব কিছু মিলিয়ে। অবশেষে আমরা মেলার ভিতরে ঢুকে পড়লাম চট্টগ্রাম রেডিসন ব্লুর নিচতলায়। দেখেই দেখতে পাচ্ছি যে অসাধারণ অসাধারণ সব কালেকশন এবং প্রাইসটাও একেবারে সাধ্যের মধ্যেই ছিল, অনেকটা বেশি দাম ছিল না। আমি মোটামুটি সবগুলোর প্রাইসই দেখেছি, যদিও আমরা খুব একটা বেশি কিছু কিনিনি, শুধুমাত্র খাবার খেয়েছি আর খাবার বাসায় এনেছি এবং একটা মাত্র ড্রেস কেনা হয়েছে টু পিসের। তো মজার ব্যাপার হচ্ছে টু পিসের এই ড্রেসটা আমাদের দুজনেরই পছন্দ হয়েছে, কিন্তু এক ড্রেস যদি দুজনেরই পছন্দ হয় তাহলে তো দুজন নেওয়া সম্ভব না। তাই ড্রেসটা বান্ধবী নিয়েছে, তো সেও চেয়েছিল, আমাকে জোর করেছিল যে আমাকে নেওয়ার জন্য, কিন্তু আমি নেইনি, তাকেই দিয়ে দিয়েছি যেহেতু সে পছন্দ করেছিল। তো এছাড়াও দেখেছি যে কিছু ইউনিক জিনিস ছিল যে হাতে বানানো, এই হাতে বানানো চুড়িগুলো আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো এই জন্যই তিনটা মিলে একটা সেট ছিল এবং আমি হাতে লাগিয়ে দেখেছি যে ভালোই। তবে হাতে বানানো এই জিনিসগুলোর দাম আর একটু কম নিলে হয়তো নেওয়া যেত, সে অনুযায়ী দেখা যাচ্ছে যে দামটা একটু চওড়া লেগেছিল, তা আমরা নেইনি। এরপরে অন্যান্য দোকানে গিয়েছি, কিছু আংটির কালেকশন দেখেছি, বেশ ভালোই ছিল, মোটামুটি দামটা মিডিয়াম লেগেছে, চাইলে নেওয়া যেত। তো আমরা জাস্ট দেখেছি। এরপরে দেখতে পাচ্ছি যে হাতে বানানো মেহেদি এখানে বিক্রি হচ্ছে এবং মেহেদিগুলো নিজেরাই তারা হাতে ডিজাইন করে দিচ্ছে এবং সেই ডিজাইনের জন্য হয়তো টাকা নেবে। ভালোই লাগছিল, খারাপ নয়। এরপর আমরা এই দোকানে এসে যখন দেখেছি যে এগুলো হচ্ছে সাবান, কিন্তু দেখে মনে হচ্ছে যে অনেকটাই খাবারের মতো, ঠিক না? অনেকটাই। তারপর কাপড়গুলো বেশ ভালো ছিল। তারপর কিছু কিছু দোকানের ড্রেসগুলো প্রাইস এবং ড্রেস সব কিছু মিলিয়ে বেশ পছন্দ হয়েছে। নিলে কিন্তু সবগুলোই নিয়ে নেওয়া যেত, এমনটাই প্রাইস ছিল। তারপর আমরা নিজেকে কিছুটা সামলিয়ে নিয়ে চলে এসেছি। চট্টগ্রাম রেডিসন ব্লুর দারুণ এই মেলাটি আপনাদের কাছে কেমন লেগেছে মিষ্টি একটি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।